প্রথমে বলো দেখতে কেমন হয়েছে। চলো এবার দেখা যাক আমি এটা কিভাবে বানালাম ফলের চাটনি। চলো প্রথমে সব ফলগুলোকে একটা প্লেটে আলাদা আলাদা করে কেটে রাখবো। যেটা আমি সেদ্ধ করব সেটা আলাদা রাখবো, যেটা সেদ্ধ করব না পরে মিক্স করব সেটা আলাদা রাখবো। তো প্রথমেই দেখো আমি আনারসটাকে কাট করছি। দেখো এটা কাটা সব থেকে বেশি কষ্টের, বিশ্বাস করো প্রায় আধা ঘন্টা লেগেছে এটা কাটতে। মানে এটা কাটতে সময় লাগে না, এই যে চোখ, এই চোখগুলো তুলতে যে এত বিরক্ত লাগছিল, মানে কত কষ্টে আমি তুলেছি, এত ধৈর্যই আমার নেই, তবুও যে কোথা থেকে ধৈর্যটা পেয়েছি, এত কষ্ট করে কেটেছি, যাই হোক এটাই অনেক। আর দেখো একটা একটা করে তুলতে হয়েছে, আমি একটাও রাখিনি, মানে যতগুলো চোখ ছিল, চোখই মনে হয় বলে, কিন্তু আমি এগুলো কেটেছি। তারপরে দেখো এটা ছোট ছোট করে কাটবো, কারণ ছোট না করলে তো ভালো লাগবে না বলো। তো যাই হোক এগুলোকে আমি পুরোটা দিইনি, কারণ অল্প একটু রেখেছিলাম, ও খাবে তার জন্য একটু রেখেছিলাম, বাদ বাকিটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ ছোট না কাটলে কিন্তু খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না, যার জন্য দেখো এইভাবে আমি ছোট ছোট কাট করে কেটে তারপরে এবার লেবু একটু কাটবো, কারণ লেবু না দিলে কিন্তু পুরোটা জমে যাবে, কারণ চিনি দেওয়া থাকবে তো চিনিটা জমে যাবে, তাই একটু লেবুও রাখবে। আর তার সাথে দেখো কিউই দিয়ে দিলাম, এটাকে হচ্ছে তোমার একটু বিনিয়ে তারপরে ছোট ছোট করে দিয়েছি, কারণ এগুলো কিন্তু সেদ্ধ করবো না, এগুলো শুধুমাত্র পরে মিক্স করব, যার জন্য কেটে কেটে রাখছি। আর কেটে না রাখলে কি বলতো পরে আর ভালো লাগে না, যার জন্য একসাথেই সবগুলোকে কেটে নিয়েছি, দেখতেও যেন ভালো লাগে। আর তারপরে এই দেখো ড্রাগন, এটাকেও আমি কেটে নিয়েছি। আর তারপরে আছে অ্যাপেল, একটু অ্যাপেল কেটে নিয়েছি, মানে দেখতে যেন ভালো লাগে, বেশ খেতেও ভালো লাগবে। আর দেখো এটা সব থেকে সহজ উপায়, ভেতর থেকে ওইভাবে নোংরাটাকে ওইভাবে তুলে নিই বীজটাকে, তারপরে ছোট ছোট করে কেটে দেখো রেখে দিলাম। আর তারপরে এই যে লাস্টে আছে বেদানা, বেদানাটা আমার না বেদানা কাটতে একদম ভালো লাগে না, কেন কি জানি, ছাড়ানোটা আমার কাছে সব থেকে বিরক্তকর ব্যাপার। তো যাই হোক আমি অর্ধেকটা নিয়েছিলাম, অর্ধেকটাই দেবো বলে, কারণ এত বেশি দিলে ভালো লাগবে না। তো যেটুকু পরিষ্কার করার করে নিলাম, পরিষ্কার করে এবার আমি রান্না করব। আর মানে রান্না বলতে ওটাকে আমি ফোটাবো জাস্ট একটু চিনির এই শিরাতে শিরাতে একটুখানি ফুটিয়ে নেবো, তার ভেতরে চিনি দিয়েছি, তার ভেতরে এক গ্লাস জল। আর আমি না খুব একটা মোটা সেই চ্যাটচ্যাটে হয় না ওটা করবো না, আমি একটু মানে জল রাখবো, কারণ আমার বর না মোটাটা খেতে চায় না, তার জন্য একটু জল টল থাকলেও কি হয় চামচ দিয়ে ওটা তুলে তুলে খায়। দেখো সব মিক্স করে এটা কিন্তু আর ফোটাবো না, বাস হয়ে গেছে। সব মিক্স করে ওপর দিয়ে একটু বেদানা ছড়িয়ে দেবো, বাস এটা রেডি। এবার 2 ঘন্টা ফ্রিজে রাখলে।